ড্রপস এয়ারড্রপের ডিপিএস কয়েন সম্পর্কে হয়তো সবাই জানেন। এখন ড্রপস এয়ারড্রপ কিন্তু অলরেডি নাম পরিবর্তন করে প্রোমো অ্যাপস নামে চলে আসছে। তো প্রোমো অ্যাপস ডিপিএস কয়েনের নতুন কিছু টাস্ক সম্পর্কে আমরা জানবো। তো প্রথমেই দেখেন এখানে আছে কি টাস্কের একটা নাম আছে, আমরা যেখানে জাস্ট একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন বুল অ্যাপস নামের একটা অপশান আছে, যেটা হচ্ছে তাদের টেলিগ্রাম একটা বট। তো আমরা এখানে জাস্ট স্টার্ট করব। স্টার্ট করার পরে দেখেন তাদের একটা টেলিগ্রাম নিয়ে আসবে, তারপরে আমরা এখানে জয়েন করব। জয়েন করার পরে আবার স্টার্টে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো কি ক্লেম অপশন। ক্লেম অপশন আমরা জাস্ট ক্লেম করে নিব। ক্লেম করলে কি হবে বন্ধুরা, আমি আরেকটু একটু ক্লিয়ার করি। ধরেন আপনি এখান থেকে ক্লিয়ার করলেন, এই যে উপরে যতটা টাস্ক আসবে এগুলো হচ্ছে ডিপিএস কয়েনের একেবারেই কাছের, হ্যাঁ, যার কারণে এগুলা থেকেও আমাদেরকে পেমেন্ট দিবে। এখানে যতগুলোই আসুক না কেন, এখানে উপরে যতটা আসবে ততটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, নিচের থেকে উপরে অনেক গুরুত্বপূর্ণ। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো দেখেন নিচের দিকে অনেক ডেলি টাস্ক চলে আসছে, যেটা হচ্ছে একটা হচ্ছে তাদের যে দেখেন এক্স টুইটার, এক্স টুইটারকে ফলো দিতে বলতেছে। তো দেখেন এখানে আমরা স্টার্ট দিলাম, দেখেন তাদের এক্স টুইটারের একটা পোস্টের মধ্যে তারা নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার ফলে কিন্তু আমাদের এই টাস্কটা ফিল আপ হবে। দেখেন বন্ধুরা অলরেডি চলে আসছে। এটা হচ্ছে ড্রপস বটের Drops Bot. দেখেন এখানে কিন্তু তারা অলরেডি নামটা দিয়ে দিছে Drops Bot and promo apps. তো এটা কিন্তু ভেরিফাই অলরেডি। তো আমরা এখান থেকে ব্যাক দিই। দেখেন এখানে কিন্তু অলরেডি ক্লেম অপশন চলে আসবে। তো আমরা এখন উপরেরটা একটু দেখি, উপরেরটাতে স্টার্ট দিয়ে দিই। দেখেন তাদের যে ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু তারা লেনদেন করে, তাদের কয়েনের রেট সম্পর্কে আপনি এখান থেকে অল বিস্তারিত পাবেন। তো আপনি এখান থেকে জাস্ট দেখে নেবেন, যার কারণে ওরা ডেলি টাস্ক হিসেবে দিয়ে দিছে। তো দেখেন এখানে পাই টোকেন আছে, টিআরএক্স আছে, বিটকয়েন আছে, সব কয়েন কিন্তু এখানে অবস্থিত আছে। হ্যাঁ, তো আমরা জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিই। দেখেন দুইটাই কিন্তু লোডিং নিচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমাদের দুইটাই কিন্তু ক্লেম অপশন চলে আসবে। তার মধ্যে আমরা এখন দেখব হচ্ছে ডিপিএস কয়েনের যে আমরা ট্রেড করতেছি এই বিষয়টা সম্পর্কে। তো দেখেন আমরা প্রথমে যাব আর্নে। দেখেন এখানে আমি যতটা ট্রেড নিছিলাম সবগুলো কিন্তু আমি উইন হইছি, যার কারণে সবগুলোতে আমার ক্লেম অপশন আসছে। তো আপনারা যদি উইন হতে চান, উইন হয়ে যত আর্ন করবেন সব আর্ন কিন্তু আপনার প্রফিট। তো দেখেন বন্ধুরা এখানে আপনারা কিভাবে ক্লেম করবেন এগুলো আমি আগের ভিডিওতে অনেক অনেকবার বুঝিয়েছি। যদি এখনও না বুঝে থাকেন ভিডিওটা একটু স্কিপ করবেন না। হ্যাঁ দেখেন বন্ধুরা এখানে আমরা জাস্ট ক্লেম করে নিব। অনেকে যারা যারা নতুন খুলবেন সবার কিন্তু প্রথমটা কিন্তু ওপেন থাকবে, দ্বিতীয়গুলো ওপেন থাকবে না, কারণ হচ্ছে লিমিটেশন একটা বিষয় আছে। প্রথমটাতে আপনি কাজ করবেন, করতে করতে দ্বিতীয়টা খুলবে, দ্বিতীয়টা খোলার পরে তৃতীয়টা। তো এখানে কয়েনগুলো কিভাবে দেয় আমি একটু আপনাদেরকে খোলাসা করে বলি।
How to play নামের একটা অপশন আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু অনেকগুলা ইনফরমেশন কিন্তু দেওয়াই আছে, আমরা জাস্ট আমাদের যেটা দরকার ওটা আমি বলে দিই। দেখেন বন্ধুরা, একটা ট্রেড যখন এক ঘন্টা থাকবে, মানে আপনার প্রফিটে থাকবে, আপনি যেরকম ট্রেড নিয়েছেন আপ অ্যান্ড ডাউন, যদি এক ঘন্টা উপরে থাকে আপনি আপে নেন তাহলে আপনি এখান থেকে আড়াইশোটা DPS Token পাবেন। যদি চার ঘন্টারটা নেন, চার ঘন্টা, তাহলে কিন্তু আপনার চার ঘন্টার জন্য যদি আপনি আপে নেন অথবা ডাউনে নেন, যদি আপনার প্রফিট হয় তাহলে আপনার এক হাজার টোকেন, আর যদি লস হয়, একটা প্রশ্ন আসতেই পারে, একটু দাঁড়ান আমি বলতেছি। তো দেখেন তৃতীয়টা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা অপেক্ষা করলে আপনি আপে নেন আর ডাউনে নেন, আপনার ছয় হাজার টোকেন প্রফিট হবে। তো বন্ধুরা এখানে একটা সিস্টেম আছে, আপনার যে টোটাল টোকেনটা, এই টোকেনটা আপনার যদি আপনি এখান থেকে ট্রেড করেন তাহলে কিন্তু আপনার টোকেন থেকে একটাও কমবে না, প্রফিট হলে আপনার আসবে, যদি লস হয় আপনাকে কিছুই দিবে না। আশা করি এ বিষয়টাও বুঝতে পারছেন। তো এখন আসি এগুলো ক্লেম করবেন কিভাবে, এমনকি ট্রেড করবেন কিভাবে, চলুন দেখা যাক। তো প্রথমে দেখেন উপরেরটা আমরা ক্লিক করলাম, তারপরে ক্লেম আছে নিচের দিকে, নিচের দিকে আমরা ক্লেম করে নিব। ক্লেম করলাম, একটা ক্লেম করলাম, তারপর হচ্ছে দ্বিতীয় নাম্বার বিটিসি ক্লেম, ক্লেম করলাম, তারপর হচ্ছে তিন নাম্বারটা ক্লেম, ক্লেম করলাম। দেখেন খুবই সহজ। এখন দেখেন এখানে কিন্তু সবগুলা প্লাস আইকন প্লাস আইকন দেখতেছেন। হ্যাঁ, এখন আমরা প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনি কিসের মাধ্যমে ট্রেড নেবেন, এখানে কিন্তু অনেকগুলা টোকেন আছে, চারটা এগারোটার মতন টোকেন আছে। তো আপনি যেটাতেই ভালো বোঝেন ওটাতে ট্রেড করবেন। এখন বর্তমানে আমি বিটিসিতে ট্রেড করতেছি। তো দেখেন চার্ট চলে আসবে, আমাদের প্রাইসটা অনেক আপে যাবে, কারণ হচ্ছে কি ডাউন ট্রেন্ডে আছে এখন বর্তমানে। তো গত এক ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আপে যাবে, আমি এটা মানে আমার এটা অ্যানালাইসিস বলতেছে। যদি আফে নাও যায় আমার কোনো লস নাই। তো এখানে আফেই নিচ্ছি আমি, সারাদিনের জন্য আফেই নিচ্ছি, চব্বিশ ঘন্টার জন্য। দেখেন আমার কিন্তু কাজগুলো অলরেডি শেষ। তো আপনারা আপনারা এভাবে কাজগুলো করে নেবেন। এমনকি দেখেন বন্ধুরা উপরে ট্রোন ওয়ালেট একটা অপশান আছে, প্রথমেই কিন্তু এই ট্রোন ওয়ালেটটা আপনি কানেক্ট করে রাখবেন। এখন আসি ট্রোন ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন। যদি এই বিষয়টা জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি ট্রোন ওয়ালেটের সাথে কানেক্ট করতে চান। ট্রোন ওয়ালেটের সাথে আপনারা যারা যারা ক্রিপ্টোতে কাজ করতেছেন খুবই সহজ ট্রোন ওয়ালেটের সাথে কানেক্ট করা। যদি আপনার অ্যাপসটা ক্রিয়েট না থাকে অবশ্যই ওই বিষয়টাও জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার জন্য। এখন আবার আসি টাস্কের মধ্যে। দেখেন বন্ধুরা এখানে কিন্তু টাস্কগুলো ভেরিফাই করবে, তারপরে হয়তোবা দিবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। খুব দ্রুতই আমার ক্লেম অপশন চলে আসবে। তো দেখেন এখানে অনেকগুলো টাস্ক কিন্তু রেগুলার দিয়েই যাচ্ছে, তো এগুলো আপনারা ফিল আপ করে রাখবেন আপনাদের জায়গা থেকে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ডিপিএস কয়েনের যত আপডেট আছে আমি আপনাকে দিব, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।